আজকে শেয়ার করব নরম তুলতুলে কুলচা রেসিপি, যেটা তেলে নয় জলে ফুলবে। আর প্রত্যেকটা কুলচাই কিন্তু এরকম ফুলে ঢোল টাইপের হয়ে যাবে আর খেতে খুব টেস্ট হয় আর একদম নরম তুলতুলে টাইপের হয়। ভিতরে যে আলুর পুরটা দেওয়া থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যায়, ভিতরে একটা সুন্দর লেয়ার তৈরি করে। তো এই কুলচা রেসিপির জন্য দু কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, একটা বাটিতে মেপেছি, ওজনে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো হবে। তাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চামচের মতো চিনি। চিনিটা চাইলে একটু কমিয়ে দিতে পারেন, আবার চাইলে বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর আমি চিনিটা কিন্তু গোটা অবস্থাতেই দিয়েছি, আপনারা চাইলে গুঁড়িয়েও দিতে পারেন। মিশিয়ে নেওয়ার পর মাঝখানটা একটু ফাঁক করে দেবো, মানে গোল করে একটা জায়গা তৈরি করে নেব। ফাঁকা জায়গাটা করে দেওয়ার পর ওখানে আমি টক দই দিয়ে দেবো তিন চামচের মতো। যেহেতু দু কাপের মতো আমি ময়দা নিয়েছি তার জন্য তিন চামচ টক দই দিলাম। খুব বেশি দিলে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। আর দিয়ে দিলাম এক চামচের মতো বেকিং পাউডার। তো একটা ছোট্ট চা চামচের এক চামচ নিয়েছি। তো প্রথমে বেকিং পাউডারের সঙ্গে টক দইটা মিশিয়ে নিতে হবে, চাইলে এক চিমটির মতো বেকিং সোডাও দিয়ে দিতে পারেন। মিশিয়ে নেওয়ার পর ময়দার সঙ্গে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর টক দই দেওয়ার ফলে কিন্তু জলটা একদম কম লাগবে, আর ডোটা খুব বেশি পাতলা করলে হবে না, আবার খুব বেশি নরম মানে টাইট করলেও হবে না। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল অ্যাড করব আর অল্প অল্প করে দিয়েই ডো তৈরি করব। আর যেহেতু টক দই দেওয়া আছে তার জন্য কিন্তু জলটা একবারে অনেকটা দিলে হবে না। প্রথমে আমি টক দইয়ের সঙ্গে মেখে নিচ্ছি, তারপরে জলটা দিয়ে মেখে নেব। আর মেখে নেওয়ার পর একটু নরম টাইপের ডোটা হবে, একদম পাতলাও হবে না, আবার খুব বেশি মানে টাইট টাইপেরও হবে না, যাতে বেলতে অসুবিধা না হয় তার মতো করেই করতে হবে। আর এখানে আমি নর্মাল ঠান্ডা জল ব্যবহার করেই এটা করছি, গরম জল ব্যবহার করিনি। তো ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এতে একটা বড় চা চামচের এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, একদম ঠেসে ঠেসে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ডোটাকে মাখতে হবে, তাহলে কিন্তু কুলচাগুলো খুব সফট তৈরি হবে আর খুব তাড়াতাড়ি ফুলেও যাবে। চাইলে তেলটা আগেও শুকনো অবস্থায় ময়দাতে মিশিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু এই কুলচাগুলো একই রকমভাবে তৈরি হবে। তো ডোটা তৈরি হয়ে গেছে, আমি এটা কুড়ি মিনিটের মতো ঢেকে রাখলাম। আর ওই সময়ের ভিতরে আমি স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি, আলুটা আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এরপর খোসাটা ছাড়িয়ে নিয়ে একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চাইলে এটা হাতে করেও যেরকম আমরা আলু চটকে নিই বা ম্যাশ করে নিই সেরকম করে নিতে পারেন। তো হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কি হয় যে একটু আধটু দলা টাইপের থাকে আলু, সেই দলাটা পাকিয়ে থাকবে না আর বেলতেও অসুবিধা হবে না, কারণ শক্ত গুঁটলি বা দলা পাকিয়ে থাকলে সেই লামসগুলো বেলতে গেলে অসুবিধা হয়। তো তার জন্য হ্যান্ড গ্রেটারে খুব তাড়াতাড়ি আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর একটু একটু যদি শক্ত থাকে অসুবিধা নেই, সেটাও কিন্তু খুব ভালোভাবে গ্রেট হয়ে যাবে। তো একটা আলুকে এরকম লম্বালম্বিভাবে কেটে সেদ্ধ করেছি যাতে আমার গ্রেট করতে সুবিধা হয়। আর সেদ্ধ করার সময় একদম অল্প জল দিয়েই সেদ্ধ করতে হবে, খুব বেশি জল দিয়ে করলে কিন্তু আলুগুলো একদম ফাটা ফাটা টাইপের হয়ে যাবে আর গ্রেট করতে অসুবিধা হবে, ধরাও যাবে না।
আর বেশি জল দিয়ে অনেকটা বেশি সময় নিয়ে আলু সেদ্ধ করলে কি হয়, আলুটা অনেকটা পাতলা টাইপের, অনেক বেশি সেদ্ধ হয়ে যায়। তার ফলে যে স্টাফিংটা রেডি হবে সেই স্টাফিংটা অনেকটা পাতলা টাইপের হবে আর বেলতে গেলে অসুবিধা হবে। সাইড থেকে স্টাফিংগুলো বেরিয়ে আসবে, মানে ভিতরের পুরটা, আর তাতে কি হবে একটাও পরোটা কিন্তু ফুলতে চাইবে না। তো তার জন্য একদম অল্প জল দিয়ে এরকম শুকনো শুকনো করে আলুটা সেদ্ধ করে নিতে হবে। তো এরপর আমি এতে স্বাদ মতো বিট নুন, স্বাদ মতো রেগুলার নুন দিয়ে দিলাম। আর দিলাম একটা ছোট্ট পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, কেউ চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন। এরপর দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। আর দুই চামচের মতো দিয়েছি ধনেপাতা কুচি। আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো হাফ চামচের মতো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর নুনটা চেক করে নিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কাটতে হবে যাতে বেলার সময় অসুবিধা না হয়। আর পেঁয়াজের পরিমাণটাও কিন্তু একদম অনেকটা দিলে হবে না, তাতে কি হবে জল ছাড়তে শুরু করবে পেঁয়াজ থেকে, আর পরোটাগুলো একদম পাতলা টাইপের হয়ে যাবে। মানে যে কুলচাগুলো বেলবো বেলার সময় দেখা যাবে জল শোক করে পাতলা হয়ে গেছে, তখন কিন্তু মানে ফুলতেও চাইবে না। তার জন্য পেঁয়াজের পরিমাণটা অল্প করে দিতে হবে আর একদম মিহি করে কাটতে হবে। তো এদিকে আমার ময়দাটা ভালোভাবে ভিজে গেছে। এরপর গোল গোল লেচি কেটে নেবো। আর লেচিগুলো একদম ছোটো করবো না, একটু বড় টাইপের করতে হবে। আর করে হাতে করে একটু গোল গোল করে নেব আর মাঝখানটা একটু বাটির মতো গর্ত করে নেব। করে নেওয়ার পর মাঝখানে ওই স্টাফিং পুরটা দিয়ে নেব। তো আমি যে পুরটা রেডি করেছি, মানে আলুর যে স্টাফিংটা, সেই আলুর স্টাফিংয়ের মধ্যে লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি বলে মানে ঝালটা একটু কম রেখেছি। একটা মাত্র শুধু শুকনো লঙ্কা দিয়ে তৈরি করব, সেটা আর আমি দেখাইনি, মানে তাতে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি একটার মধ্যে, আর বাকিগুলো কিন্তু এরকম সাদা টাইপেরই রেখেছি। আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। তো মাঝখানে স্টাফিংটা দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। আর মুখটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দেওয়ার পর রেখে দেবো। এইভাবে সেট করে রেখে দিলে কিন্তু খুব ভালোভাবে স্টাফিংটা সেট হয়ে যাবে। তো প্রথমে এরকম করে রেডি করে নেবেন, তারপরে এই কুলচাগুলো সেঁকতে মানে তৈরি করতে যাবেন। তো সবগুলো এরকম তৈরি হয়ে যাওয়ার পর পিঠের উপর অল্প একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু লম্বা টাইপের হয়, আর বারবার সাইড চেঞ্জ করার দরকার নেই, একভাবেই বেলে নিলে হবে। আর নিচের দিকটা ময়দা আছে, ওপর দিকটা ময়দা দিলে হবে না। অল্প একটু কালো জিরে আর সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। চাইলে তিল যদি থাকে, মানে সাদা তিলও ছড়িয়ে দিতে পারেন। তো আমি তিলটা দিলাম না, শুধু কালো জিরে আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে একটু এরকম লম্বা টাইপের করে, যেরকম ওভাল বা ডিমের আকৃতি হয় সেরকম করে বেলে নিচ্ছি। তো প্রথমটা আমার বেলা হয়ে গেছে, দ্বিতীয়টা ঠিক একই রকমভাবে বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেলে সেঁকার জন্য রেডি করব। তো তার জন্য গ্যাসের উপর প্যান বসিয়েছি, প্যানটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর অল্প একটু জল দিচ্ছি, মানে একটা কাপের ধরুন চার ভাগের এক ভাগ দিয়েছি। জলটা এরকম ফুটতে শুরু করলে একটু নাড়ি চাড়িয়ে সব দিকটা ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পর কুলচাটা দিয়ে দিতে হবে মাঝখানে।
মাঝখানে দেওয়ার পর হাই হিটে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা। আমি যে দেওয়ার সময় একটু কমিয়েছি হাতে লেগে যাওয়ার জন্য, দেওয়ার পর কিন্তু হিটটা আবারও একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়াম টু হাই করে দিয়েছি। হাই হিটে এটাকে কিছুক্ষণ রাখতে হবে এক মিনিটের মতো। যখন জলটা একদম শুকনো মতো হয়ে যাবে তারপর এই গ্যাসের হিটটা কম করে দেবো। আর যে ছিদ্রটা ছিল ঢাকনা, সেখানে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে বাষ্পটা বাইরে বেরিয়ে না আসতে পারে। এক মিনিটের মতো রাখার পর যখন জলটা পুরোপুরি বাষ্প হয়ে যাবে আর যে কুলচা আছে তার মধ্যে সোক করে নেবে, তারপর গ্যাসের হিটটা কমিয়ে দিয়ে তিন মিনিট অপেক্ষা করেছি। তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর ফুলে গেছে। আর প্রথমে কিন্তু হাই হিটে রাখতে হবে, তারপর দু মিনিট লো হিটে এই কুলচাটাকে এরকম করে ফুলিয়ে নিতে হবে। তো টোটাল তিন মিনিট লেগেছে। তিন মিনিট পর ঢাকনা খুলে আমি ওপর থেকে একটু ঘি কিংবা বাটার লাগিয়ে নেবেন। তো বাটার লাগালে খেতে বেশি ভালো লাগে, আর যদি বাটার না থাকে ঘি লাগিয়ে নিতে পারেন। আর যদি ঘি না থাকে সেক্ষেত্রে সাদা তেল লাগিয়ে নিতে পারেন এক চামচের মতো। তেল কিংবা বাটার কিংবা ঘি নিজেদের পছন্দ মতো দিতে পারেন। তারপর উল্টে দিচ্ছি। উল্টো দিকটা এইভাবে একটু ঘি কিংবা বাটার লাগিয়ে নিলে কিন্তু আটকে যাবে না। উল্টো দিকটা একটু চেপে চেপে আবারও ওপরে কয়েক ফোঁটা তেল কিংবা ঘি কিংবা বাটার দিয়ে একটু ব্রাশ করে নিতে হবে। করে নেওয়ার পর একটু চেপে চেপে উল্টো দিকটাও একটু সেঁকে নিতে হবে যাতে হালকা একটু লাল লাল কালার চলে আসে। আর গ্যাস হিটটা এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে আছে, একটু চেপে চেপে দিচ্ছি। আর কুলচাটা কিন্তু প্রথমেই জলে ফুলে গেছে। তারপর ঘি বাটার যে কোনো কিছু নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবেন। মনে হয় যদি একটু বেশি দিতে চান বেশি দিতে পারেন, যদি মনে হয় একদম অল্প দিয়ে এরকম লাল লাল করে সেঁকে তুলে নেবো একদম অল্প দিতে পারেন। তো এরকম একটু লাল করে সেঁকে তুলে নিচ্ছি, চাইলে এর থেকে বেশিও লাল করে তুলে নিতে পারেন। পরেরটা ঠিক একই রকমভাবে সেঁকে নিচ্ছি, পরেরটাও কিন্তু এরকমভাবেই ফুলে গেছে। ফুলে যাওয়ার পর এখানেও কিন্তু আমি ওই ঘি দিয়ে একটু ব্রাশ করে নেওয়ার পর হালকা একটু লাল লাল করে সেঁকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে সেঁকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখুন কতটা ফুলে মোটা টাইপের হয়ে গেছে। আর ভিতরের ফুডটাও কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হয়েছে আর খেতেও খুব ভালো হয়, খুবই সফট স্পঞ্জি টাইপের হয়। আর এটাতে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে স্টাফিংটা রেডি করেছিলাম, আর স্টাফিংয়ের পরিমাণটাও একটু বেশি দিয়েছিলাম। আর ময়দা মাখার সময় যদি তেলের পরিমাণটা খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এরকম সফট টাইপের তৈরি হবে না, পিঠেগুলো অনেকটা খাস্তা টাইপের মুচমুচে টাইপের হয়ে যাবে। তার জন্য তেলের পরিমাণটা কিন্তু বড় চা চামচের এক চামচই রাখতে হবে। তো প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম নরম হয়েছে আর ভিতরে এরকম ভালোভাবে একটা স্তর তৈরি হয়েছে স্টাফিংয়ের, যার জন্য খেতে ভালো লাগে। অনেক সময় দেখা যায় ভিতরে যে আলুর স্টাফিংটা দেওয়া হয় সেটা একটা জায়গায় জড়ো হয়ে যায়, যার জন্য মাঝখানটা জড়ো হলে মাঝখানটা খেতে ভালো লাগে, সাইডগুলো অতটা ভালো লাগে না। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।